Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। প্যারিস অলিম্পিক্সের প্রি-কোয়ার্টার ফাইনালে পিভি সিন্ধু গ্রুপের তিনটি ম্যাচেই জিতে নিলেন তিনি, পৌঁছে গেলেন সিন্ধু। প্যারিস অলিম্পিক্সে পঞ্চাশ মিটার থ্রি পজিশনের ফাইনালে স্বপ্নীল কুজালে যোগ্যতা অর্জন পর্বে সপ্তম স্থানে শেষ করলেন তিনি। পারলেন না ঐশ্বর্য প্রতাপ সিংহ, তিনি শেষ করলেন এগারো নম্বরে। স্বপ্নীল শুরু থেকেই ফর্মে ছিলেন। নিলিংয়ে দুটি সিরিজেই নিরানব্বই করে স্কোর করেন তিনি। একটি করে শট বাদ দিয়েই প্রত্যেকটিতে দশ স্কোর করেছিলেন। এই ধারাবাহিকতা স্বপ্নীল ধরে রেখেছিলেন শেষ পর্যন্ত। নিলিংয়ের পর প্রণে তিনি আটানব্বই এবং নিরানব্বই স্কোর করেন। স্ট্যান্ডিংয়ে একটু পিছিয়ে পড়েন, আটানব্বই এবং সাতানব্বই স্কোর করেন। মোট পাঁচশো নব্বই স্কোর করেন তিনি। উল্লেখ্য, সপ্তম স্থানে শেষ করা স্বপ্নীলের মতো অষ্টম এবং নবম স্থানে থাকা দুই প্রতিযোগীও পাঁচশো নব্বই স্কোর করেছিলেন। কিন্তু স্বপ্নীল আটত্রিশটি বুলসাই মারেন, তাতেই বাকিদের থেকে এগিয়ে যান তিনি। জায়গা করে নেন ফাইনালে। স্বপ্নীলের থেকে এক পয়েন্ট কম স্কোর করেন ঐশ্বর্য, কিন্তু তাতেই অনেকটা তফাতে হয়ে যায়। তেত্রিশটি বুলসাই মেরেও ফাইনালে ওঠা হল না তার। ছেলেদের পঞ্চাশ মিটার থ্রি পজিশনের ফাইনাল বৃহস্পতিবার। আরও একবার পদক জয়ের আশায় থাকবে ভারত। শুটিং থেকে ইতিমধ্যেই দুটি পদক জিতেছে। মনু ভাকের এবং সর্বজোত সিংহ পদক এনে দিয়েছেন। এবার সুযোগ স্বপ্নীলের। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.